কি ভাবছেন একটা ফোন কিনবেন? কি ফোন কিনবেন বুঝতে পারছেন না? আপনার বাজেট কি স্বল্প? কোনো চিন্তা নেই, তাহলে আপনি এই ফোনটি দেখতে পারেন, কারণ এই ফোনটি লো বাজেটের ফোনের ভিতরে বেস্ট একটি স্মার্টফোন হতে যাচ্ছে। বর্তমান বাজারে লো বাজেটের যতগুলো ফোন আছে সবগুলো ফোন আছে এই ফোনটি বেশি কিছু অফার করছে, তাই এই ফোনটি আপনারা দেখতে পারেন। ওকে, এই ফোনটির সাথে আপনারা স্পেশাল যে সকল ফিউচারগুলো পাচ্ছেন চলেন এক নজরে একটু দেখে নিই। এই ফোনটির সাথে আপনারা পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, তেরো megapixel selfie camera, in display fingerprint, একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট এবং সর্বশেষ ফোনটির ফাইনাল লুক। ফোনটি কিন্তু অনেক স্লিম এবং হ্যান্ডি, আপনারা কিন্তু এটা হাতে নিয়ে অনেক বেশি হালকা ফিল পাবেন এবং এটা ইউজ করে অনেক বেশি মজা পাবেন। এত এত কিছু পাচ্ছেন আপনারা মাত্র উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকায়, অর্থাৎ বিশ হাজার টাকায় আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। ওকে, তো চলেন এখন ফোনটি সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। ওকে, আমরা আজকে যে ফোনটি নিয়ে কথা বলবো ফোনটির মডেল হলো Tecno Spark forty Pro, আর ফোনটির সাথে অপারেটিং সিস্টেম হিসেবে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন। আর এই ফোনটিতে কিন্তু একটি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড। এই প্রসেসরটির সাহায্যে কিন্তু আপনারা সহজেই যে কোনো হাই লেভেলের কাজগুলো করতে পারবেন। কেউ যদি গেমিং করতে চান তাহলে আপনি সহজে এই ফোন দিয়ে রান করতে পারবেন। যেরকম ফ্রি ফায়ার, পাবজি বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি গেম। এই গেমগুলো কিন্তু এই চিপসেটের সাহায্যে খুব ইজিলিভাবে রান করতে পারবেন। এই প্রসেসর এর আগেও অনেক ফোনে ইউজ করা হয়েছে, সেই ফোনগুলোতে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট দিয়েছে। তাই এই প্রসেসরটা কিন্তু অনেক পরীক্ষিত একটি প্রসেসর। এই প্রসেসরের সাহায্যে এই প্রসেসরের সাহায্যে আপনারা যে কোনো হাই লেভেলের কাজগুলো একদম ইজিলিভাবে করে ফেলতে পারবেন। এবং ফোনটিতে থাকছে C P U octa-core two point two gigahertz. এই প্রসেসরের সাহায্যে আপনারা যে কোনো হাই লেভেলের কাজ এবং গেমিং সব মিলিয়ে আপনারা সন্তুষ্ট থাকবেন। ওকে, চলেন আমরা এখন এক নজরে ফোনটি ডিসপ্লে আইকনটি দেখে নিই। ফোনটিতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং six point seventy eight inch একটি বিগ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটার ফলে আপনারা যারা মুভি লাভার আছেন এবং সিনেমা বা ভিডিও দেখতে ভালোবাসেন তারা কিন্তু এই বড়সড় ডিসপ্লে ফোনটি ইউজ করে অনেক মজা পাবেন। এবং ফোনটি সত্যি কথা বলতে ফোনটি কিন্তু অনেক স্লিম, হাতে নিয়ে একটা হ্যান্ডি এবং ভালো একটি ফিল পাবেন। এবং ফোনটিতে প্রোটেকশন হিসেবে রয়েছে গরিলা গ্লাস সেভেন I, যার ফলে ফোনটি যদি আপনার হাত থেকে পড়েও যায় বা শক্তপোক্ত আঘাত পায় তারপরেও কিন্তু ফোনটি তেমন বেশি ক্ষতি হবে না। এবং ফোনটিতে চার হাজার পাঁচশো নিটস ব্রাইটনেস রয়েছে, যার ফলে আপনারা যদি আউটডোরে বা বাইরে রোদের ভিতরে গিয়েও ফোনটি ইউজ করতে চান ইজিলিভাবে ইউজ করতে পারবেন, ব্রাইটনেসের কোনো প্রকার ঘাটতি হবে না। এবং ফোনটিতে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট, যার ফলে ফোনটি কিন্তু আপনি অনেক স্মুথলিভাবে রান করতে পারবেন, স্মুথলিভাবে ইউজ করতে পারবেন এবং কোনো প্রকার হ্যাং বা ল্যাগ দেখা পাবেন না।
আর ফোনটির সাথে আপনারা মেইন ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন পঞ্চাশ megapixel plus zero point eight megapixel. ফোনটির মেইন ক্যামেরার সাহায্যে কিন্তু আপনি অনেক ভালো ফটো ক্যাপচার করতে পারবেন। যেহেতু ফোনটির মেইন ক্যামেরা হলো পঞ্চাশ মেগাপিক্সেল, এর জন্য অনেক ভালো ফটো ক্যাপচার করতে পারবেন।
এবং ফোনটির সাথে আপনারা পাচ্ছেন আরও তেরো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই সেলফি ক্যামেরার সাহায্যে কিন্তু আপনারা অনেক ভালো সেলফি ক্যাপচার করতে পারবেন। এবং ফোনটির সাথে র্যাম রয়েছে হলো আট জিবি এবং রোম রয়েছে একশো আঠাশ জিবি। যেহেতু ফোনের র্যাম আট জিবি এবং ভালো একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, সেহেতু কিন্তু এই ফোনটি অনেক ভালোভাবে আপনারা রান করতে পারবেন, কোনো প্রকার ল্যাগি বা কোনো প্রকার প্রবলেমের দেখা পাবেন না।
আর এই ফোনটির সাথে কিন্তু একটি বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, পাঁচ হাজার দুইশো অ্যাম্পিয়ারের একটি বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আর পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারির সাহায্যে কিন্তু আপনারা দশ থেকে পনেরো ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এটার সাহায্যে কিন্তু আপনারা এক ঘন্টার ভিতরে ফোনটি ফুল চার্জ করে ফেলতে পারবেন। এবং ফাইনালি ফোনটির মার্কেট প্রাইস উনিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা প্রাইসে এত কিছু অফার করতেছে ফোনটা, সত্যি অবাক করার বিষয়। তো আপনাদের কাছে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার কাছে ফোনটি পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। আর লো বাজেটের ভিতরে এই ফোনটি কিন্তু অনেক ভালো একটি প্রাইজের ভিতরে অনেক ভালো কিছু অফার করতেছে। বর্তমানে বিশ হাজার টাকার আশেপাশে মার্কেটে যতগুলো ফোন আছে এই ফোনটি অবশ্যই তাদের থেকে এগিয়ে থাকবে। তাই আপনারা যদি অল্প বাজেটের ভিতরে বা এই প্রাইজের ভিতরে ফোন নিতে চান অবশ্যই এই ফোনটি দেখতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।